আরেকটি বলি, Sumon Sarwar বলছিলাম, স্বাগত। খুবই ন্যাচারাল ওয়েতে এবং সাধারণভাবে কথা বলে ছোট গল্প বা অন্যান্য যাই বলি না কেন সেগুলো বলি। জেলেরা নদীতে জাল ফেলে মাছ ধরছিল আর এক বানর এক উঁচু গাছের ডালে বসে তাই দেখছিল। কিছুক্ষণ মাছ ধরার পর জালটা নদীর ধারে রেখেই জেলেরা একটু দূরে খেতে গেল। সেই ফাঁকে বানরটা গাছ থেকে এক লাফে নেমে জাল দিয়ে তাদের মতো মাছ ধরতে গেল। জলে ফেলতে গিয়ে গিয়েই জালটা তার সারা গায়ে জড়িয়ে গিয়ে এমন হলো যে এই বুঝি সে জলে পড়ে ডুবে। ফ্যাসাদে পড়ে নিজের মনেই সে বলতে লাগলো, ঠিক হয়েছে, জাল দিয়ে কি করে মাছ ধরে না শিখেই যেমন আমি তা ফেলতে গিয়েছিলাম, তারই শাস্তি এটি। ধন্যবাদ।